সোমবার ছিল সদানন্দ মহারাজের জন্মদিন, আর এই উপলক্ষে নাগিছড়াস্থিত কাঠিয়া বাবা আশ্রমে সারাদিনব্যাপী পূজার্চনা সহ নানা অনুষ্ঠান পালন করা হয়। এদিন আশ্রমে গিয়ে মহারাজকে জন্মদিনের শুভেচ্ছা জানান Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার।
সদানন্দ মহারাজজির জন্মদিন উপলক্ষে সোমবার নাগিছড়া স্থিত কাঠিয়া বাবা আশ্রমে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আশ্রম চত্বরে বেলুন সহ নানা রকম সাজে সাজিয়ে তুলেছিলেন ভক্তরা। সারাদিন ব্যাপী চলে পূজা অর্চনা ও কীর্তন। দুপুরে প্রায় ছয়শো জন ভক্ত প্রসাদ গ্রহণ করেন। সদানন্দ মহারাজজির ছেষট্টিতম জন্মদিন উপলক্ষে কেক কাটার আয়োজন করেছিলেন ভক্ত সাধারণ। এদিন আশ্রমে গিয়ে মহারাজকে জন্মদিনে শুভেচ্ছা জানান Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার এবং বিটিভি নিউজ চ্যানেলের সিইও মনীষা পাল চৌধুরী। ওনারা শুভেচ্ছা জানানোর পাশাপাশি মহারাজের দীর্ঘায়ু কামনা করেন। সোমবার গোটা দিনটি ভক্তদের সঙ্গে কাটিয়েছেন সদানন্দ মহারাজ এবং তিনি ভক্তদের সঙ্গে আধ্যাত্মিক বিষয়েও আলোচনা করেন। এক সাক্ষাৎকারে তিনি বলেন, মানুষের সমাগমের মধ্য দিয়ে একতা সৃষ্টি হয়, সবার মিলনে প্রকাশ পায় আত্মীয়তা, আর এতে জগতের কল্যাণ হয় বলে দাবি করেন মহারাজ।
এটা ছেষট্টিতম হয়েছে এবং আজকের দিনটা খুবই ভালোই লাগছে। সারাদিন ধরে এইখানেই বসে বসে সব ভক্তদের সাথে সময় কাটলো, আর তারা ভক্তরা শিষ্যরা সব পূজা টুজা করলো এবং প্রায় ছশো লোক প্রসাদ পেল এখানে। প্রসাদের আয়োজন যথেষ্ট করা হয়েছিল, কোনো ত্রুটি করা হয়নি এবং খুবই ভালোভাবে জন্মদিনটা কেটেছে। আর জন্মদিনকে কেন্দ্র করে তো উৎসব হয়, আর উৎসব হলে কি হয়, সমস্ত মানুষের সমাগম হয়, আর মানুষের সমাগমে কি হয়, একটা একতা সৃষ্টি হয়, মানুষের সাথে মানুষের একটা হৃদ্যতা তৈরি হয়, যার দ্বারা এই যে আমাদের যে শাস্ত্রে আছে বসুধৈব কুটুম্বকম, এটা পরিপূর্ণ রূপ পায়। তাতে আত্মীয়তা, প্রত্যেকের সাথে প্রত্যেকের যে আত্মীয়তা, এটা প্রকাশিত হয়, আর এটার দ্বারা জগতের কল্যাণ হয়। এইভাবে ধীরে ধীরে সমস্ত উৎসব হয়। যেমন কুম্ভ মেলা হচ্ছে এখানে, কুম্ভ মেলায় বিশাল ব্যাপার, বিশাল আয়োজন, বিশাল ওখানে সাধু সন্ন্যাসীদের আগমন, সাধু সন্ন্যাসীদেরকে কেন্দ্র করে ভক্তবৃন্দদের আগমন আরও অনেক বেশি। কিন্তু সেখানে কি, সেখানে হচ্ছে একটা অমৃত কুম্ভ, সে অমৃত কুম্ভের জন্য সেখানে সবাই সমবেত হয়েছে অমৃত লাভের আকাঙ্ক্ষায়। স্নানে যদি আমরা একটু অমৃত লাভ করতে পারি, তো আমরা এখানে এই আজকে এই জন্মদিন করে আমরা সকলেই যথেষ্ট আনন্দ পেয়েছি এবং প্রচুর ভক্ত সমাগম হয়েছে এবং আমরা খুব আনন্দ পেয়েছি।